আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। আজকে ঈদের দ্বিতীয় দিন, আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার আনোয়ার এইচ বিশ্বাস, জনস্বাস্থ্য বিশেষজ্ঞ। ঈদ উপলক্ষে আপনাদের শুভেচ্ছা বিনিময় সহ ঈদের খাদ্য অভ্যাস এবং ঈদ পরবর্তী যে স্বাস্থ্য জটিলতা দেখা যায় সাধারণত সেই বিষয়ে সামান্য একটু পরামর্শ দিব, আপনাদের সাথে শেয়ার করব বিষয়টা। ঈদের দ্বিতীয় দিনে আজকে হয়তো প্রত্যেকটা বাড়িতেই ভালো খাওয়া দাওয়ার আয়োজন আল্লাহ তাআলা হয়তো তৌফিক দিয়েছেন অনেকেরই। তো খাবারের বিষয়ে আমরা বলবো যে এক মাস রোজা রাখার পরে আমাদের একটা পরিবর্তন হয়েছে। এজন্য আজকে অনেকে ফোন করেছে, তাদের ডায়রিয়া হচ্ছে, পাতলা পায়খানা, বমি, জ্বর জ্বর ভাব এগুলা হচ্ছে। এটা ইন্টেস্টাইনের একটা পরিবর্তিত অবস্থা, যে আমরা হঠাৎ এক মাস পরে যে খাওয়া দাওয়াটা একটু হয়তো বেশি হচ্ছে বা তৈলাক্ত ভাজা পোড়া খাবার খাওয়ার পরে এরকম হতে পারে, বা বিভিন্ন বাসাতে দাওয়াত খাওয়া আছে, হয়তো মন রক্ষার্থে আত্মীয়তার মানে মানে সামাজিকতা দেখাতে আমাদেরকে বিভিন্ন জায়গায় সামান্য সামান্য খেতে হয়, এটাই হয়তো বা ওভার ইটিং হয়ে যেতে পারে। তো আমার পরামর্শ হচ্ছে যে আমরা পরামর্শ যেটা সেটা হচ্ছে যে আমরা খাওয়া দাওয়া পরিমিত খাবো এবং প্রায়ই আমরা লেবু পানি খাওয়ার চেষ্টা করব। সকল কোমল পানীয়, এনার্জি ড্রিঙ্কস আমরা বর্জন করব, যাতে করে আমাদের স্বাস্থ্যের দিকে আমাদের সবারই একটু খেয়াল রাখতে হবে। আমরা লেবু পানি পান করব। লেবু পানি পান করলে যেটা সহজে হজম হয়ে যাবে এবং যেটা আমাদের মাংস বা এর জাতীয় ভাজা পোড়া বা মুখরোচক খাবার খাওয়ার পরে তো চর্বি জাতীয় খাবার, বিশেষ করে তৈলাক্ত খাবার, দুধ জাতীয়, আইসক্রিম জাতীয় এসব খাবার হজম করার জন্য আমাদের লেবু পানিটা বেশি কাজ করবে। আর যারা ডায়াবেটিস আক্রান্ত আছেন বা ক্যান্সারে আক্রান্ত আছেন তারাও কিন্তু খাবার পরে, বিশেষ করে আমি অনুরোধ করব যাদের পিত্তথলিতে পাথর আছে বা ফ্যাটি লিভার আছে তারা অবশ্যই খাবারের সময় খেয়াল রাখবেন এবং লেবু পানি খেতে ভুলবেন না। লেবু পানিটা আমাদের প্রত্যেক ওয়াক্তে খাবারের সময় রাখা উচিত। পরিমিত পরিমাণে লেবু পানি খেলে আপনার খাদ্যে বা হজমের কোনো সমস্যা হবে না আশা করি। তো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।